ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, দুই বেডরুম, দুই টয়লেট এবং এক কিচেন রুম করতে কীরকম খরচ হয়েছে সেটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আমরা আমাদের যে বাড়িটি করতেছি সে বাড়িটি একটু জায়গাটা নিচে, যার কারণে আমাদের ভিটাটা একটু উঁচা করা লাগছে বেশি। আমরা এখানে 10 ফিটের মতো ভিটা উঁচা করছি। তো সবগুলো <coughs> কলম দিয়ে উঠাইছি। আমাদের প্রায় এই কলমের উপরে তিনতলা, অর্থাৎ তিনটা ছাদ দেওয়া যাবে। তিনটা ছাদ দেওয়া গেলে আমাদের চারতলা ফাউন্ডেশনের মতো প্রায়। তবে চারতলার উপরে আর কোনো ই দেওয়া যাবে না, ছাদ দেওয়া যাবে না, টিন দিতে হবে। তো আমার এই বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে আর কীভাবে করতেছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আমাদের এখান দিয়ে আমাদের হবে ইউনিটে যাওয়ার রাস্তাটা। এটা আমাদের হাউস, এখানে তিনটা চেম্বার আছে। আর এদিক দিয়ে যদি আমরা আমাদের ইউনিটে ঢুকি তাহলে সেই ক্ষেত্রে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি জানালা, এটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা আমাদের একটু লম্বাই আছে, বড় আছে। আর এখানে আমাদের <clears throat> দুইটা বেডরুম, দুটো বেডরুমের ডিজাইন এবং একটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। আর এখানে একটা ডাইনিং স্পেসে একটা টয়লেট আছে আর একটা কিচেন রুম আছে। তো এই পর্যন্ত আমাদের ডিজাইনটা কেমন হয়েছে এবং কীরকম খরচ হয়েছে সব কিছু বিস্তারিত আপনাদের কাছে শেয়ার করব। এই দেখেন, আমি একটু জানালা বড় বড় রাখছি। এই যে এই জানালাগুলা 5 ফিট বাই 4.5 ফিট, একটু বড়ই রাখছি যাতে আলো বাতাস বেশি করে আসে। আর আমাদের এই বিটা থেকে উপরে 11 ফিট, যেহেতু আমরা নিচতলায় কাজটা করতেছি 11 ফিট। তো এই রুমের মধ্যে আমাদের একটা সানসেট রয়েছে, এই যে এখানে একটা সানসেট রয়েছে। এটা হচ্ছে ছোটো রুমটা। <clears throat> ছোটো রুম বলতে এখানে এটা হচ্ছে আপনার 9.5 ফিট বাই 10.5 ফিট। এই রুমটা 9.5 ফিট বাই 10.5 ফিট। আর এখানে আরেকটা রুম আছে, বেডরুম। এই রুমটা একটু বড়, এটা হচ্ছে 10.5 ফিট বাই 11.5 ফিট, ওই একই সাইজের, একটু চড়া আর কি। তো এখানেও ওই দুইটা জানালা রয়েছে 5 ফিট বাই 4.5 ফিটের। তার এখানে আমরা সানসেট দেই নাই, এই যে এখানে সানসেট দেই নাই, বাট এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটের উপরের ফল ছাদ, ফল ছাদের উপরে আমরা একটা স্টোর রুম পাওয়া যাবো, এই জন্য আর কি। তো বাড়ির ডিজাইনটা দেখে নিলেন। <clears throat> এখানে বাড়িটা করতেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে এখানে ডাইনিং স্পেস, এই দুই বেডরুমের থেকে বাইরে হলে এই জায়গাটা ডাইনিং, আর এখানে একটা টয়লেট সিঙ্গেল, এটা হচ্ছে কিচেন। তো এই কাজটা করতে আমাদের প্রায় এ পর্যন্ত 6.5 লাখ এর কাছাকাছি চলে গেছে খরচ। যেহেতু আমরা এখানে বিমগুলো, কলমগুলো দিছি অনেক মোটা করে, 1 ফিট 1 ফিট করে, দুই পাশে 1 ফিট, 12 ইঞ্চি 12 ইঞ্চি করে, এই যেগুলা 12 ইঞ্চির বেশি আছে। <clears throat> আমার তো কন্ট্রাক্টর বললো যে 12 ইঞ্চি করে, আমার কাছে মনে হইতেছে 12 ইঞ্চির বেশি আছে।
তো 12 ইঞ্চি করে কলমগুলো উঠছে এবং ভিতরে রড দেওয়া আছে 12 মিলি করে রড, আর চারিপাশে বেস টানা আছে এবং এই মাঝখানে এই কলম থেকে ওই কলম পর্যন্ত একটা বেস, লম্বা একটা বেস টানা আছে নিচে, এবং ওই কলম থেকে এই কলম পর্যন্ত বেসটা টানা আছে। এবং আমাদের এই যে বিটা বালু ফেলাইতে হয়েছে অনেক, এমনকি এই যে হাউস, তিনটা হাউস করলাম, এই হাউসটা হচ্ছে 15,000 লিটারের হাউস, এই জন্য খরচটা একটু বেশি হয়ে গেছে। তো সব মিলে এই পর্যন্ত আমাদের এই বাড়িটা করতে এই পর্যন্ত 6 থেকে 6.5 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে, যেহেতু জায়গাটা নিচা আর মাল ওখানে ডাইরেক্ট সরাসরি কোনো গাড়িও আসে না এখানে এই পর্যন্ত, এই কারণে খরচটা একটু বেশি হয়েছে। ওই যে ওখানে ওই যে মসজিদের সামনে গাড়ি আসে, ওখান থেকে ইট, ওই যে ইট এখনও আছে ওই জায়গায়, এই যে পিকেট আছে এক গাড়ি, আমরা ছাদ ঢালাই দেওয়ার জন্য এখানে রাখলাম। এই যে এখান থেকে আবার এই লেবার দিয়ে এখানে আনতে হয়, এদিকে আনা কাজ করতে হয়, এই কারণে আমাদের এখানে খরচটা বেশি হয়ে গেছে। তো আপনারা যারা এরকম এক ইউনিটের বাড়ি করবেন, অবশ্যই আমার কাছে মনে হচ্ছে ছাদ ঢালাই সহ 5 লাখের মধ্যে, 5-6 লাখ টাকার মধ্যে হয়ে যাবে আপনাদের। 5-6 লাখ টাকার মধ্যে এরকম এক ইউনিটের একটা বাড়ি হয়ে যাবে। তো আমার এখানে বেশি খরচ হয়েছে, আমার জায়গাটা নিচে এবং একটু দূরের থেকে মালটা আনা লাগছে, এই জন্য। তো বাড়িটার ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। এ হচ্ছে আমাদের টয়লেটের উপরে ফলস ছাদ, একটু আগে আমরা দিছিলাম, তো বৃষ্টির কারণে আমরা এটাকে ঢেকে রাখছি। যদিও আকাশের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি আসতে পারে। এই হচ্ছে বাড়ির ডিজাইনটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।